গত মৌসুমে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে দল পেয়েছিলেন বাংলাদেশের লেগ স্পিনার Rishad Hossain. যদিও আন্তর্জাতিক ব্যস্ত সূচির কারণে হোবার্ট হ্যারিকেন্সের হয়ে খেলার সুযোগ হয়নি তার। তারপরও রিশাদের ওপরে আস্থা রেখেছে হোবার্ট হ্যারিকেন্স। বৃহস্পতিবার অনুষ্ঠিত প্লেয়ার্স ড্রাফট থেকে রিশাদকে দলে নিয়েছে অস্ট্রেলিয়ার এই ফ্র্যাঞ্চাইজিটি। বিগ ব্যাশে রিশাদের দল পাওয়ার খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন তার দল হোবার্ট হ্যারিকেন্স। বৃহস্পতিবার আসরের ৮ দলের ড্রাফট চলছে। তালিকায় আছেন আরও ১০ জন বাংলাদেশি ক্রিকেটার। ড্রাফটে থাকা বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে রয়েছেন মোস্তাফিজুর রহমান, মেহেদী হাসান, মেহেদী হাসান মিরাজ, তানজিম হাসান সাকিব, তানজিদ হাসান তামিম, শামীম হোসেন, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, সৌম্য সরকার ও তাওহিদ হৃদয়। গত টি-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে নজর কেড়েছিলেন রিশাদ, নিয়েছেন ১৪টি উইকেট। এরপর থেকে জাতীয় দলের অবিচ্ছেদ্য অংশ হয়ে আছেন তিনি। সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশ খেলবেন তিনি। সাকিব দুটি ফ্র্যাঞ্চাইজির হয়ে আগে খেলেছেন, ২০১৪ সালে অ্যাডিলেড স্ট্রাইকার্সের হয়ে এবং পরের বছর মেলবোর্ন রেনেগেডসের হয়ে খেলেছিলেন। অবশ্য হোবার্টে দল পাওয়া রিশাদের খেলার বিষয়টি নির্ভর করছে বিসিবির অনাপত্তিপত্র পাওয়ার ওপর। বিগ ব্যাশের সম্ভাব্য সূচির সময়ে চলতে পারে বিপিএলও, তবে এখনও নির্ধারণ করা হয়নি দুটি আসরের কোনোটিরই সময়সূচি। অস্ট্রেলিয়ান ক্রিকেট লিগে রিশাদ কি পারবে বাংলাদেশের নাম উজ্জ্বল করতে? Rahul Alamin, BD Eye Sports.